হ্যালো বন্ধুরা, আমি Mithun Mahato, Success Hunter channel তোমাদের স্বাগত জানাই। এই প্রথম আমি তোমাদের সাথে ক্যামেরার সামনে বসে কথা বলছি। এর আগে আমি যতগুলো ভিডিও করেছি সমস্ত মানে সমস্ত ভিডিওই ব্যাকগ্রাউন্ড থেকে করেছি। সে যাই হোক, আজকে যে বিষয় নিয়ে যে টপিকগুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলো তোমাদের কাছে একটু আমি তুলে ধরছি। দেখো, প্রথমেই যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব যে দু হাজার উনিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল তাদের এক্সাম কেমন হয়েছে, তাদের কাছ থেকে আমি কি ধরনের ফিডব্যাক পেয়েছি সেই ফিডব্যাক সম্পর্কে। এবং দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে মানে তোমরা যারা দু হাজার কুড়িতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে তো ইংলিশে এবং অন্যান্য সাবজেক্টে কিভাবে তোমরা নাইনটি প্লাস স্কোর করতে পারবে। এবং তৃতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমি দেখো আমার এই চ্যানেল থেকে তোমরা অন্যান্য বিষয়ের মানে বিষয়ের সাজেশন পেয়ে থাকো, যেমন হিস্ট্রি, তারপর জিওগ্রাফি, এডুকেশন, হ্যাঁ দর্শন, পোল সায়েন্স, এই সমস্ত সাবজেক্টেরও আমি সাজেশন দিয়ে থাকি। তো সেই সাজেশনগুলো আমি কিভাবে বানাই বা কিভাবে দিই বা কোথা থেকে পাই সে সমস্ত নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত। আমরা আলোচনা করব যে দু হাজার উনিশ সালে অর্থাৎ এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল তাদের কাছ থেকে আমি পজিটিভ মানে ফিডব্যাক কতটা পেয়েছি, পজিটিভ ফিডব্যাক তাদের কাছ থেকে মানে তারা কিভাবে আমাকে পজিটিভ ফিডব্যাক দিয়েছে। তো দেখো, এখানে আমি একটা কথাই বলতে চাই যে যারা মানে প্রথম দিক থেকেই একদম ক্লাস টুয়েলভের প্রথম দিক থেকেই যারা খুব ভালোভাবে পড়াশোনা করেছে এবং আমার এই Success hunter চ্যানেলের সাথে যুক্ত ছিল, তারা আমাকে জানিয়েছে যে তাদের খুব ভালো পরীক্ষা হয়েছে এবং তারা প্রচুর পরিমাণে আমাকে পজিটিভ ফিডব্যাক দিয়েছে। তাদের কাছ থেকে আমি সেটা পেয়েছি এবং সেটা আমার খুবই ভালো লাগছে, কারণ আমার এবং তাদের এই সম্মিলিত অক্লান্ত পরিশ্রম আজকে সার্থক হয়েছে বলে মনে হচ্ছে। তো তারা তাদের ভালো রেজাল্ট হোক এটাই আমি চাই। তাদের চাই মানে কি, আমি আশা রাখছি তাদের খুব ভালো রেজাল্ট হবে, এটা কনফার্ম, তাদের খুব ভালো রেজাল্ট হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে অনেকেই মানে অনেকের কাছ থেকে আমি নেগেটিভ ফিডব্যাক পেয়েছি, তারা আমাকে বিভিন্ন ধরনের কমেন্ট করেছে যেগুলো হয়তো বলা সম্ভব হবে না, কিন্তু সেটাতে আমার খারাপ লাগেনি। কারণ একটা কথা যে যে সমস্ত মানে স্টুডেন্টস বা ছেলেমেয়ে রয়েছে তাদের যদি মানে তোমাদের যে সমস্ত বিষয়গুলো রয়েছে, যে যে কোনো সাবজেক্টই হোক, ইংলিশ, বাংলা, জিওগ্রাফি যা কিছুই হোক, তো সেখানে যদি তোমার সেই বিষয়টি সম্পর্কে, সেই চ্যাপ্টারটা সম্পর্কে বা যে সমস্ত তোমাদের পড়াগুলো রয়েছে সেই পড়াগুলো সম্পর্কে যদি ক্লিয়ার কনসেপ্ট বা সঠিক ধারণা না থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে যে এই চ্যানেল থেকে কোনো কমন পাওয়া যায়নি বা কোনো পড়েনি, সেটা আলাদা ব্যাপার, সেটা আমি কিছু মনে করিনি। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি তাদের কাছ থেকে পজিটিভ ফিডব্যাক পেয়েছি। এবার দেখো, দ্বিতীয় যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইংলিশে তোমরা কিভাবে নাইনটি প্লাস স্কোর করতে পারবে। তো এক্ষেত্রে আমি তোমাদের একটা কথা বলে রাখি যে এখন থেকেই তোমাদেরকে অবশ্যই পড়াশোনা শুরু করতে হবে, এটা মাস্ট। এখন থেকেই পড়াশোনা শুরু করতে হবে, না হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই অসুবিধায় পড়তে হবে। কারণ তোমরা কোয়েশ্চান বুঝতে পারবে না, কোথার থেকে কোন কোয়েশ্চানটা আসছে সেটা বুঝতে পারবে না, সঠিকভাবে অ্যান্সার লিখতে পারবে না। তো এখন থেকেই তোমাদেরকে পড়াশোনা শুরু করতে হবে এবং সেটা সিস্টেমেটিক্যালি চলতে হবে।
যেমন ধরো তোমাদের ইংলিশের কথা বলছি, তোমাদের চারটি প্রোজ রয়েছে, চারটি পোয়েম রয়েছে, একটি ড্রামা রয়েছে এবং তোমাদেরকে একটি রাইটিং করতে হয়, টেক্সচুয়াল গ্রামার রয়েছে, তারপর একটি আনসিন প্যাসেজ রয়েছে। এইটা তোমাদের সিলেবাস, একদম লিমিটেড সিলেবাস। মাধ্যমিকে তোমাদের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাস থেকে তোমাদের এই এইচএস এর ইংলিশের সিলেবাস অনেক সহজ, অনেক মানে অনেক সহজ বলতে কি তোমরা মানে একটু যদি ভালো করে পড়াশোনা করো তাহলে কিন্তু নাইনটি প্লাস স্কোর করাটা কোনো ব্যাপারই না। তো এখানে দেখো একটা ব্যাপার হচ্ছে যে যে চারটি প্রোজ রয়েছে, যে চারটি পোয়েম রয়েছে এবং একটি ড্রামা রয়েছে, সেগুলো কিন্তু লাইন বাই লাইন নিখুঁত তোমাদেরকে এখন থেকে পড়তে হবে। কারণ তোমরা দু হাজার উনিশ সালে কোয়েশ্চেনটা দেখেছো, যা কিছুই প্রশ্ন হয়েছে যা কিছুই প্রশ্ন হয়েছে কিন্তু একদম পার্ট পার্ট করে প্রশ্ন হয়েছে, যেটা আমি অনেক আগের থেকেই বলে আসছি যে যে সমস্ত প্রশ্ন হবে ফ্ল্যাট কোয়েশ্চেনের কিন্তু আশা করা একবারেই এখন আশা না করাই ভালো। ফ্ল্যাট কোয়েশ্চেন আর দেবে না, কারণ সিলেবাসে তোমাদের মানে যে সমস্ত কোয়েশ্চেনগুলো হচ্ছে তারা চাইছে, দেখতে চাইছে যে তোমরা মানে পড়াগুলো কতটা পড়েছো। তো এখন থেকে যদি ডিটেলসে পড়ো আর যদি যদি নিজে একটু হলেও লিখতে পারো তাহলে কিন্তু কোনো অসুবিধাই হবে না। কারণ two plus two plus two, one plus one plus three plus one এইভাবে তোমাদের মানে প্রশ্নগুলো পার্ট পার্ট করে দিচ্ছে। তো এগুলো তো সমস্ত কিছুই শর্ট প্রশ্ন। তো শর্ট প্রশ্ন তোমাকে যদি মানে তোমাকে যদি ভালোভাবে অ্যাটেম্প করতে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাকে লাইন বাই লাইন ডিটেলসে পড়তে হবে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে এখন থেকে তোমরা পড়াশোনা শুরু করো এবং মোবাইল আসক্তিটা একটু কমাতে হবে, কারণ মোবাইলে বেশি সময় কাটানো কথা আমি একদমই বলবো না। কারণ মোবাইলটা এমন একটা জিনিস যে এমন অনেক কিছু অপশন আছে, তুমি কোথা থেকে কোথায় যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। অতএব যতটুকু প্রয়োজন, যেটুকু প্রয়োজন সেই জন্য তোমরা মোবাইলটা ব্যবহার করবে। এবং মোবাইল থেকে যদি পড়াশোনা করতে চাও অনেক ভালো ভালো চ্যানেল আছে, অনেক চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সাথে সাথে আমার এই চ্যানেলটাও দেখতে পারো। আমি বলবো না যে তোমাদেরকে দেখতেই হবে, কিন্তু তোমাদেরকে বেশি যেটা করতে হবে সেটা কিন্তু বই পড়তে হবে। বই না পড়লে কিন্তু তোমরা কোনোভাবেই ভালো রেজাল্ট করতে পারবে না। আর যে সমস্ত তোমাদের টিচার রয়েছে, গৃহশিক্ষক রয়েছে, স্কুলের টিচার রয়েছে, তারা যেভাবে তোমাদেরকে পড়াশোনা মানে যেভাবে পড়াচ্ছে সেই অনুযায়ী তোমরা পড়ো এবং নিজের প্রতি আস্থা রাখো এবং পড়াশোনা করো, দেখো ভালো রেজাল্ট অবশ্যই তোমাদের হবে। অতএব চাপ নেওয়ার কোনো কারণ নেই, কারণ যে সমস্ত তোমাদের ড্রামা, যে ড্রামাটা আছে তোমাদের the proposal, যেমন যে ড্রামাটা আছে খুব সুন্দর একটি ড্রামা, পোয়েমগুলোও খুব সুন্দর এবং যে সমস্ত তোমাদের প্রোজগুলো রয়েছে সেগুলো বোঝার মতো খুব ভালো ভালো প্রোজ রয়েছে। তো এখানে তোমাদের তোমরা যদি বুঝতে পারো সেখানে তোমাদের প্রশ্নের উত্তর করতে কোনো সমস্যা হবে না। এখানে দেখো তোমরা এই চ্যানেল থেকে যে সমস্ত প্রোজগুলো রয়েছে, পোয়েম রয়েছে, এমনকি ড্রামা রয়েছে, আমি সমস্ত কিছু কিন্তু আপলোড করে দিয়েছি ইতিমধ্যে। এবং দু হাজার কুড়ি সালের জন্য তোমরা যারা দু হাজার কুড়িতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আবার আমি নতুন করে সেই ভিডিওগুলো তোমাদের জন্য বানাবো, অবশ্যই বানাবো, যাতে করে তোমরা আরও ভালোভাবে সেই সমস্ত টপিকগুলো বুঝতে পারো, পোয়েমগুলো বুঝতে পারো, প্রোজগুলো বুঝতে পারো, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এবং সেখান থেকে তোমাদের যা কিছু এসএকিউ রয়েছে, এমসিকিউ রয়েছে, এমনকি ব্রড প্রশ্ন রয়েছে, মানে যেগুলো ডেসক্রিপটিভ অ্যান্সার টাইপ কোয়েশ্চেন রয়েছে, সেগুলো উত্তর তোমাদেরকে দিয়ে দেবো। এর আগে তোমরা দু হাজার উনিশ সালে দেখতে পারো এবিটিএ এবং ডাব্লিউবিটিএ, ডাব্লিউ মানে ডাব্লিউবিটিএ টেস্ট পেপারটা আমি পুরোপুরি সমাধান করে দিইনি, কারণ সেখানে অনেক উত্তর করাই ছিল। কিন্তু এবিটিএ থেকে যা কিছু তোমাদের এমসিকিউ, এসএকিউ এবং গ্রামার ছিল সমস্ত কিছু আমি সলভ করে দিয়েছিলাম। অতএব তোমাদের মানে ভয়ের কোনো কারণ নাই, তোমরা সমস্ত কিছুই এই চ্যানেল থেকে পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে এবং তোমরা ভালোভাবে পড়াশোনা করো। আশা রাখছি তোমরা ভালো রেজাল্ট করতে পারো, অবশ্যই ভালো রেজাল্ট হবে। তবে তোমাদেরকে এখন থেকে প্রতিটি সাবজেক্ট ভালোভাবে পড়তে হবে। আর দেখো রাইটিং, রাইটিং মাত্র একটাই করতে হয়, যদি তোমরা রিপোর্ট রাইটিংটা ভালোভাবে প্রথম থেকে তৈরি করার চেষ্টা করো তাহলে তো কোনো অসুবিধাই হবে না। আর গ্রামারগুলো তো টেক্সচুয়াল গ্রামার, প্রথম থেকেই তোমরা সেগুলো মানে প্র্যাকটিস করতে শুরু করো, ঠিক আছে। আর তৃতীয় যে মানে টপিকটি নিয়ে আমি আলোচনা করব, দেখো এর আগে আমি তোমাদেরকে বলে দিয়েছি যে তৃতীয় যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সমস্ত বিভিন্ন ধরনের সাজেশন রয়েছে সেটা আমি কিভাবে বানাই বা কিভাবে দিই। তো এক্ষেত্রে মানে আমার কোনো ক্রেডিট নেই, কারণ আমার সাবজেক্ট ইংলিশ, আমি ইংলিশ নিয়ে বেশি তোমাদেরকে ভিডিও দিয়ে থাকি। তো যে সমস্ত সাজেশনগুলো দিই সেগুলো আমাদের এখানে একটা কোচিং সেন্টার রয়েছে, ঠিক আছে। আমি একটা কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত আছি, সেখানে আমাদের প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা সাবজেক্ট মানে টিচার রয়েছে, তারা খুবই অভিজ্ঞ টিচার এবং তাদের কাছ থেকেই আমি সাজেশনগুলো কালেক্ট করি, সংগ্রহ করি। এবং সেক্ষেত্রে তোমরা দেখতে পারো সেই সমস্ত টিচারদের নাম দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, সমস্ত কিছুই দেওয়া আছে এবং তোমরা মিলিয়ে নিতে পারো। যে সমস্ত এবছর দর্শন কিংবা পোল সায়েন্স বলো কিংবা হিস্ট্রি বলো, জিওগ্রাফি বলো, সমস্তই কিন্তু এডুকেশন হান্ড্রেড পার্সেন্ট কমন এসছে, ঠিক আছে। মানে একটি প্রশ্নও বাদ যায়নি, সমস্ত প্রশ্নই কমন পেয়ে গেছো তোমরা। তো তাদের মানে তোমাদের দু হাজার কুড়ি সালে যারা পরীক্ষার্থী মানে পরীক্ষার্থী যারা পরীক্ষা দেবে তাদের বলছি না, দু হাজার উনিশ সালে যে সমস্ত তোমাদের দাদা দিদিরা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে, অবশ্যই তোমরা মানে তারা বলে দেবে তোমাদেরকে যে তারা কিন্তু খুব মানে কমন পেয়েছে এবং ভালো পরীক্ষা দিয়েছে। তো আশা রাখছি তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, নিজের প্রতি বিশ্বাস রাখবে, নিজের প্রতি বিশ্বাস রেখে এখন থেকেই পড়াশোনা শুরু করো। কারণ পরীক্ষার দু তিন মাস আগে হঠাৎ করে তোমাদের যদি মনে হয় যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে কিছু পরীক্ষা আছে এবং দিতে হবে, তাহলে কিন্তু সেম অবস্থা হবে। একটা ভিডিও দেখবে, দুটো ভিডিও দেখবে, দিয়ে আজে বাজে কমেন্ট করতে আসবে। অতএব ওই ধরনের মানসিকতা বা মেন্টালিটিটা যদি আছে তাহলে বাদ দাও এবং ডিটেলসে সমস্ত কিছু পড়ো এবং ডিটেলসে তোমাদের সমস্ত কিছু পড়ার জন্য যা কিছু আমাকে করতে হয় আমি করব। আশা রাখছি তোমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।